আমি আট সাল থেকে এই ফেসিবাদ খুনি হাসিনার অত্যাচার নির্যাতনে হামলা মামলা উপেক্ষা করে ঢাকা কেরানীগঞ্জে অবস্থান নিয়েছি। আজকে যারা আমার জন্য এই দুর্দিনে যারা আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন যারা কাছের মানুষও চিনে নেই, এই দুর্দিনে আসাদুজ্জামান রিপন ভাই সহ মিনু ভাই সহ যারাই ছিলেন, রেজাউল কবির পল ভাই সহ, আমাকে দুর্দিনে এই আট সাল থেকে সতেরো আঠারো পর্যন্ত তারাই আমার লালিত পালিত এবং সব কিছু দেখাশোনা করেছে নিশ্চয়তায়ন।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি কেরানীগঞ্জ মডেল থানা, বিএনপি রাজনীতি, এবং আমাকে মায়ের কোলে রাখছে না, আমার দিয়ে কোনো নোংরা কাজ বা খারাপ অশালীন কোনো কিছু না।
বিএনপি রাজনীতি করত। ও।
তাদের মতন তাদের থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং দেশবাসীর কাছে, বিএনপির সকল নেতৃবৃন্দুর কাছে তাদের তাদের জন্য দোয়া চাই। দুই হাজার আটে আমি কেরানীগঞ্জে অবস্থান নেই। সেখানে আমার এক শ্রদ্ধা বড় বড় ভাই কেরানীগঞ্জ মডেল থানার বর্তমানে আহ্বায়ক আসাদুজ্জামান রিপন ভাই, তার মাধ্যমেই এদের সাথে আমার পরিচয়। এর এরপরে আমি কেরানীগঞ্জে দীর্ঘদিন ছিলাম, প্রায় দুই হাজার সতেরো পর্যন্ত আমি আমার মায়ের কোলের মতো ছিলাম। আমাকে রিপন ভাই সহ, যে রিপন ভাই আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করত, এবং রেজাউল কবির পল ভাই, এরা আমাকে খুব বুকে আগলিয়ে ধরে রাখছেন। সাথে সাথে যে মিনু ভাই, আমানুল্লাহ আমান, যারাই ছিলেন আমাকে খুব পছন্দ করতেন এবং ভালো পাইতেন। আমি খুব শান্তিতে ওখানে ছিলাম। আমাকে সবাই একটা ভালো ছেলে হিসাবে, আপনাদের ছেলে হিসাবে, আপনাদের এলাকার সন্তান হিসাবে তারা আমাকে ভালো ভালো হয়েছে। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের মাঝে থেকে যে লোকটা চলে গেছেন মিনু ভাই, সে বিএনপির একজন নিবেদিত প্রাণ ছিলেন, দলের জন্য অনেক কিছু দিয়ে গেছেন এবং দুনিয়ার মায়া ত্যাগ করিয়া গেছেন। তার আত্মা মাগফিরাত দোয়া কামনা করে আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছি, একজন ভালো মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার বাড়িটা বরিশাল মেহেন্দিগঞ্জ, আজকে কেরানীগঞ্জের একজন মানুষ ঢাকা জেলার, তার জন্য আপনাদের কাছে দোয়া আকুতি বিনতি কেন চাইছি? একজন মানুষের জন্য চাইছি, প্রকৃত মানুষ সেজন্য চাইছি। আজকে আমি একটা আমার কোথায় পরিচয় ছিল, কার সন্তান, কোথায় বাড়ি, সেই জিনিসটা তারা কখনো দেখে নাই। তারা আমাকে বুকে আলগিয়ে ধরে রাখছে এবং সবসময় আমার বিপদ আপদে পাশে ছিল। আমি জীবনে কোনো কষ্ট করতে হয় নাই। এই রিপন ভাই আমাকে প্রত্যেকটা জায়গায় নিজের হাতে নিজের বুকে ধরে রাখছে শক্ত অবস্থানে। এমন কোনো জায়গা নাই যে বাংলাদেশের আমাকে সে নিয়ে না গেছে। পল ভাই এমন কোনো বড় বড় জায়গাগুলো আমাকে সকল জায়গায় নিয়ে গেছে, আমাকে কোথাও ছোট করিয়ে দেখে নেই। তা আজকে আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন এবং এদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা রইল। আপনারাও আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে দোয়া চাইছি, আপনারা সকলে এদের জন্য দোয়া করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত।